এটা কত বিক্রি করবো একটা? ধরা যাবে? এ কামড়ে দিব নাকি আবার?
আমাদের
কুচ্চা দিয়ে নারকেল দিয়ে রাইন্দা খাবো। এটা বাইক মাছের মতো না, নারকেল দিয়ে কুচ্চা দিয়ে খাইতে অনেক মজা।
হ্যাঁ
সুপ্রিয় দর্শক শ্রোতা, নারকেল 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 বিক্রি করার লোক পেয়ে গেছি। আসসালামু আলাইকুম। কি ভাই, ভালো আছো নি?
হ্যাঁ ভাই,
এগুলা কি? এই যেগুলা কুচ্চা ধরো, কুচ্চা ধরছো?
কুচ্চা ধরি ভাই। হ্যাঁ হ্যাঁ, তোর ভিতরে দুটো একটা আছে, দেখা না তো কথা, ভিতরে
কয়টা ধরছো দেখি, দেখি না একটু, দেখি না। হ্যাঁ, বাইর করো না একটু দেখি।
বার করে যেত না তখন, কথা বুঝছেন না, এখন বার করে যেত না তো পরে ওই 10 মিনিট পরে দিকে বার করুন
হ্যাঁ, এই উপরে আসো না, কুচ্চা কিনবো আমি।
কিনলে ভাই কুচ্চা কিনবেন।
হ্যাঁ, নারকেল, একটা নারকেল আছে আমার কাছে।
নারকেল ভাই আমার দরকার নাই ভাই, আমার নারকেল দরকার নেই।
হ্যাঁ, নারকেল দিয়ে কুচ্চা দিয়ে রাইন্দা খাইবা?
না ভাই আমার দরকার নেই।
আমি রাইন্দা খামু, কুচ্চা দিয়ে নারকেল দিয়ে রাইন্দা খামু। এটা বাইক মাছের মতো না, নারকেল দিয়ে কুচ্চা দিয়ে খাইতে অনেক মজা।
হ্যাঁ বুঝছি তো ভাই, এখন তো কুচ্চা এখন নাই, তো ছোটো কুচ্চা, ছোটো কুচ্চা।
তো ছোটো করে বিক্রি করবা না? বাইর করো না একটা, কি একটা আশ্চর্য।
আর ভাই ভাই আমার তো ভাই বুঝছেন না, আমার তো এই রোদের মাঝে তো ভাই আমি এগুলো আনতে উঠাইতেছে, আমার কষ্ট হইতেছে না ভাই।
আচ্ছা, আমি পয়সা দিব তো তোমারে।
পয়সার প্রশ্ন না তো, আপনি তো আপনার কথা বুঝেন না ভাই। এখন তো আমি আপনার দেখাইলে তো আমার সময় দরকার
প্রত্যেকটার ভিতরে আছে?
না।
কোনটার ভিতরে আছে একটু বাইর করো, আমি টাকা দিব তো তোমারে ভাই।
এই যে ভিতরে,
এটার ভিতরে আছে কই?
এই যে
এটা পুরোটা বাইর করো। এটা কত বিক্রি করবো একটা? ধরা যাবে? এ কামড়ে দিব নাকি আবার?
কামা দিত না,
চলে গেল। আচ্ছা, কামড় দিব নাকি?
কামা দিত না ভাই।
তো বাইং মাছের মতো না?
হ্যাঁ
কত বিক্রি করবা?
আপনি কটা নেবেন?
এ নারকেল দিয়ে খাইতে কত লাগবে? কত লাগবে? কত কত নারকেল দিয়ে খাইতে?
আমি তো এটা ভাই এটা কইতা না, নারকেল দিয়ে খাইবেন না কি দিয়ে খাইবেন এটা তো ভাই আমি কইতাম না ভাই, বুঝেন নি
তো তুমি খাও না কুচ্চা, তুমি খাও না?
না।
কারা খায় এগুলা?
এগুলো কারা এটা তোমার চায়নার যায়
কত করে বিক্রি করবা? কত?
ভাই কেজি তো না ভাই 600 টাকা,
500-600 টাকা, 600 টাকা কেজি।
600 টাকা
তোমার কাছে কতটুক আছে এখন এনে?
তো 2 কেজি 2 কেজি।
2 কেজি হইব। কোথা থেকে ধরছো এগুলা?
ওই যেগুলো হইতে
না এমনি এগুলো পাচ্ছিলে কোথায় এগুলা?
ওই যে দেখেন না, এগুলো হাতে উঠতে পারছে
এই ক্ষেতের মেতে এগুলা? আর নাই, পাতো নাই আর?
আছে ওইদিকে।
উঠাইবে এখন? চলো যাই তাহলে,
আপনি কিনলে দেবেন ভাই?
দেখতাম আর কি কিভাবে উঠাও,
আপনি বুঝলাম না ভাই, আপনি কিনলে যাইবেন?
কিভাবে উঠাও উঠে দেখতাম আর কি।
আমার এমনি কষ্ট হইতেছে ভাই, না তো আজ আমার সময়টা করতেছে
শোনো, এ নাও, এটা নারকেল, এটা তোমার জন্য।
না ভাই, নারকেল আমার লাগছে না ভাই, আর নারকেল আমার লাগছে না ভাই, না না ভাই আমার লাগছে না।
তুমি নারকেল দিয়ে কুচ্চা দিয়ে খাইবা রে ভাই। তা আমার একটা কুচ্চা দাও, ওটা দাও, ওটা দাও, আমি ওটা দিয়ে রাইন্দা খামু নারকেল দিয়া।
নেন না যদি এটা নেন নেন খুশি হন তাহলে নেন,
তো দাও। কেমনে নিতাম?
কেমনে নেবেন ভাই? ওখানে আর নেন কিছু
তোমার কাছে ইয়া নাই, কোনো পলিথিন নাই?
না না
তো এটা নিবো কেমনে তাইলে?
এমনি যাবে কি?
চলে যাবো না?
হুম
আচ্ছা ধরো, সরো, তুমি এটা লয়ে যাও। আমি মোটর সাইকেলে লইতে পারবো না।
ভাই আমি ভাই বুঝছি ভাই, আমার মাংস মাংস ভাই, আমি গাছ থেকে ফের আনছি ভাই, আমার ভাই
আরে গাছটা না, আরে শোনো, এই শোনো, তোমার টাকা লয়ে যাও, তোমার যে তুমি সময় নষ্ট করলাম না।
না দাদা না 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 টাকা লাগতো না দাদা, না না দাদা,
না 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 দাদা, এই রাখো, এই রাখো, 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 না না, রাখো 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 রাখো, আমি তোমার সময় নষ্ট করছি না।
না দাদা ধরেন ধরেন ভাই, দাদা ধরেন ধরেন, না দাদা ধরেন না, নারকেল নিলে দাদা আমার সমস্যা আসবো।
আর তোমার সময় নষ্ট করছি না, তা তুমি নারকেলটা নিয়ে যাও। কে কি লেগে?
ও
কোনো সমস্যা হইতো না। আমি
না দাদা আমি গরিব মানুষ ভাই, বুঝছেন না, আমি কি এগুলা মাইরা খাই ভাই,
আরে বাবারে, আমি কিনে নিছি নারকেল 100 টাকা দিয়ে, খোদার কসম।
বুঝছি তো, আপনি কিনে নিয়েছেন, আপনি তো মানছি তো, আপনারা তো চিনতো না, আমার সাথে আমি গাছ থেকে বাইরে নিয়েছি গা, বুঝছেন?
এ কথা কইব?
ও না কাকা আমি টাকা নিতাম না কাকা,
তাহলে তুমি টাকাটা নামো। না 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 না, একটা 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 কুচ্চার দাম তুমি রাখো, আমি বাইর করছি না।
না না তাহলে আপনি আপনি কুচা নেন কা, আপনি কুচা নিবেন না, এটা কুচা নেন তাহলে
আমি কুচ্চা কুচ্চা কেমনে নেবো?
আপনিও একটা পলিটিন করে নেবেন গা।
পলিথিন কোথায় পাবো? রাখো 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 কুচ্চা তুমি, আমি দেখছি তোমার কুচ্চাটা দেখতে চাইছিলাম, তোমার এই কুচ্চা একটা কুচ্চার দাম দিয়ে আবার তোমার আমি কুচ্চাটা দিয়ে দিছি, যাও।
না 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 তাহলে আপনি টেনে নেন, না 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 টেনে নেন, টেনে
আমি কিন না, তোমার আবার দিয়ে দিছি। মামুর বেটা তুমি যাও না। আরে নাও না,
না দাদা আপনি টেনে নেন, তাহলে কুচা নেন কে?
কুচ্চা নিতে হইব।
ও কুচা নিতে
কুচ্চা খাইবেন নি আপনি? কুচ্চা খাননি? আরে এ তো কুচ্চাও খায় না। আর আমি তোমার সময় নষ্ট করছি না, রাখো না।
না আমি কিছু সমস্যা না ভাই,
কি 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 সমস্যা কি?
না না, একটা কুচ্চা কুচ্চা দেখতে চাইছিলাম আর কি, কুচ্চা দেখাইছি। আমি ভাবলাম যে নারকেল দিয়া কুচ্চা দিয়ে বাইং মাছ যেরকম খায় ওরকম নারকেল দিয়ে খামু, এখন কুচ্চা নিমু কেমনে? ঠিক আছে না? এখন চিন্তা করলাম যে ভাই তো কুচ্চা মুচ্চা যদি না খায় তাহলে নারকেলটা দিয়ে দিতে চাইতেছি যে নারকেল দিয়ে।
না এটা দাদা আমার কাছে যখন নারকেল নেন গাইটা, আমি বলছি দাদা নারকেল নিলে আমার সমস্যা আছে, অন্যজনের যদি কয় আমি গাছটা বাইরে নিতে আমি উত্তর দিব কি? কথা ঠিক আছে নি?
আর না, তোমার নারকেল দিতে পারে না, আমি নারকেলটা নিয়ে কি করবো এখন?
আপনারা তো চিন্তা না, এই কারণে আমি
আমরা এলাকায় কোন আছেন?
আমি এটা কিনে লইছি,
অনেক কুচি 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 আছেন নি?
কুচ্চা হাইছি, এখন কুচ্চা নেওয়ার মতো কোনো পরিস্থিতি নেই।
আপনি ফুলে নিতে পারবেন না গাইটা,
আরে না, এটা ধরতে গেলে তো লাফাই লুফাই চলে যায়। দাও না পলিথিন কোথায়?
আপনার বাড়ি কোথায়?
হ্যাঁ, আমার ওই চাটকির ওদিকে।
আপনার বাড়ি তখন কুচা
আপনি টেনে
এখন কইছি যে তুমি টেকাও নাও, এটাও নাও, তুমি যাই কুচ্চা একটা রান্না বান্না করে খাও। তোমরা খাও না নি কুচ্চা রে ভাই? খাও না,
খাই তো দাদা, এখন খাইলে তো খাই তো ঠিক আছে।
সমস্যা নাই। ধরো তুমি ব্যাগ
আন্নে আন্নে নাইকেল আমি আন্নে নাইকেল নিমু কিনলেই আন্নে নিগেল দাদা আমার অন্য জনে কইব ভাই আমি গাছটা বাইরে নিতে, তাহলে আমি জবাবটা দিব কি কইব এত সুর,
এমনি দিল।
ঠিক আছে।
বুঝছেন নি?
আচ্ছা ঠিক আছে, আমি কি আর করা, তাহলে তুমি যাও, তাহলে এই টাকাটা তুমি রাখো, যাও।
ওখানে আপনার লাইন নিতেন না?
তোমার সময় নষ্ট করছি না আমি কারো ইয়ে করি না।
না দাদা আপনি টেনে নেন, সমস্যা নেই, সমস্যা নেই,
রাখো না, রাখো, সমস্যা নেই, সমস্যা, যাও। আরে যাও না রে ভাই, একটা কুচার দাম দিলাম আমি তোমারে, দাও না।
কুচা অনেক কবে নিবেন?
আর কুচা একটা নিতে চাইছিলাম, এখন তো নেয়ার
নেন না, তো সমস্যা নাই, নেন তো ফলে দিন লাগবে একটা ফলে দিন তো দাদা আমার না, তাহলে তো আমি দিয়ে
পলিথিন নাই তো আমি কি করবো?
হয় তিনি।
দিতাম।
তাই এই বেটা জানি আনি।
না, আমি আবার কুচ্চা নিতে গেলে আবার ঘরে যায় কবি কি যে কুচ্চা আনছি গেলে ঘরের লোক খাইতো না, ঠিক আছে? যাও, তোমার সময় নষ্ট করছি আমি, এলে তোমার এটা দিলাম না।
আমরা কি কি করেন?
আমি সাংবাদিক, যাও সমস্যা নেই,
তাহলে
ঠিক আছে নি? যাও যাও, সমস্যা নেই। তোমার সময় নষ্ট করছি না, যাও তুমি এটা রাখো, এটা রাখো, যাও।
আমি তো এনে
এখন কোথায় যাবে?
আমার বাইরে তো একলা দাদা চাকরি করে বিডিআর।
ও আচ্ছা, বিডিআরে না? এখন কোথায় যাবে?
আমি এগুলো উঠাইমু, ওই যে এদিকে ভাবছি, ও ওদিকে
কোথায় উঠাইবা?
না কুইচ্চা খানা
ভাবছি।
ইয়ান
যদি আমরা যদি আসি হয়, আমি তোকে আপনার বান্ডু বানিয়ে দিই।
হ্যাঁ
আমি হাঁস আছে, কিন্তু ঘরে গেলে ফিরে আবার সমস্যা আছে। এনে উঠাইছো, এনে এনে রাখছো, উঠাইবা এখন?
হ্যাঁ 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 তাই সামনে আপনার জুতা ওটা ভরাইবে তো বিয়ার মাঝে।
এই যে এই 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 পুকুরে তো যাও দেখি, চলো তো দেখি, চলো। ওই ফ্যাক আছে নাকি? এ পুকুরের মধ্যে নামবা না?
আপনি কথা আমি লই আই, উঠাইয়া লই আই. আপনি কেন উবান, আমি উঠাই লই আই.